Hello friends, good morning, back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Happy Christmas day. আজকে সকালে সকালে ঘুম থেকে উঠে স্নান করে এসে পুজো দিয়েছি। আমরা আজকে ঠাকুরনগর যাব, তার জন্য সকাল সকালে স্নান হয়ে গেছে আমার, পুজো দেওয়া হয়ে গেছে।
ক্রিসমাস ডে কেক আমার খাওয়া হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, happy Christmas day.
আর সোনা ঘুম থেকে উঠে খাটের পরে বসে কেক খাচ্ছে।
আমি ক্রিসমাসের কেক খাচ্ছি।
Happy Christmas day friend.
এই দেখুন, আমি চকলেট পেয়েছি। আজকে ক্রিসমাসের কেক।
হ্যালো গাইজ, আমরা ঠাকুরনগর যাচ্ছি। কি আজকে এই হ্যাপি ক্রিসমাস ডে। আমরা আজকে ঠাকুরনগর চার্চে যাচ্ছি ঘুরতে, মেয়েদের নিয়ে সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি।
সত্যি ক্রিসমাস এসেছিল। ও মা দেখো, সত্যি ক্রিসমাস এসেছিল।
হ্যাঁ
হ্যাঁ না, তুই দেখ, নাকের মধ্যে ঢুকিয়ে দিতে।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, তো ঘুরে আসি, তারপরে কথা হবে। যেতে যেতে কি দেখছি, আমরা কোথায় যাচ্ছি, সব কথা হবে। ঠিক আছে বন্ধুরা, সেলফি তুলে নিলাম আমরা দুজনে একটু।
এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি, এসে বাদাম খাজা খাচ্ছি। বাদামের খাজাই তো বলে না।
আমাদের বাজারে এসে দাঁড়িয়েছে বাবা একটু।
আমি খাচ্ছি লজেন, আর আমি খাচ্ছি লজেন, আমি ওইটা খাই না।
তোমার মনা সামনে বসে আছে। ও বাদাম খাজা খায় না, ওই চাবিটা পড়ে যাবে।
আমরা এখন চাঁদপাড়া বাজারে আছি। একটা দোকানে এসে দাঁড়িয়েছি, আমাদের গাড়ির চাকা না টায়ার, তাই তো টায়ারটা নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হবে, তার জন্য।
মা, এই দেখো ইট ভাটা।
ইট ভাটা,
কত ইট মা।
হ্যাঁ ইট ভাটা হলে তা কত ইট থাকবে না। আমরা অনেক দূর চলে এসেছি, গাড়ির মধ্যে আছি আমরা, আর একটুক্ষণ বাদে পৌঁছে যাব। বন্ধুরা আমরা ঠাকুরনগর চলে এসেছি, এখন আমরা গাড়ি থেকে নামবো।
আমরা এখন ঠাকুর বাড়ি যাচ্ছি। এই যে
ঠাকুরনগর ঠাকুর বাড়ি, হরিচাঁদ ঠাকুরের বাড়ি। এই মাঠে নামানো যাবে না, না
মাঠে নামা দেবে কে?
দেবে না,
মাঠে নামা দেবে কে তোদের?
না গাড়িটা রাখার জন্য তাই।
গাড়ি রাখা জায়গা আছে। ওই ধারে তোর বাড়ি রেখে যাবো গাড়ি।
আমাদের সামনে চলো।
অন্ধকার।
না ওই যে এখানে গাড়ি রেখে তারপরে চলো। রাখতে গাড়ি রেখে তারপরে আমরা
আমরা এখন যাচ্ছি
ঠাকুর এই ঠাকুর বাড়ি এসেছি, ঠাকুর বাড়ি এসেছি।
চার্চে।
এখন চার্চে যাবো না। এখানে কি এখানে আসবে? ওই রাত্রিবেলা আসলে আরো ভালো, জানো, তাই না? রাত্রে আসলে ভালো। এখানে মেলা হচ্ছে জানো।